বন্ধুরা, বিক্রমপুর এমন একটি জনপদ যেখানে জন্মেছিল বিখ্যাত সব গুণী মানুষ, লেখক, কবি, সাহিত্যিক থেকে শুরু করে বাংলা সাহিত্য, বাংলা ইতিহাস, ঐতিহ্যে যাদের নাম যুগের পরে যুগ বাঙালি মনে রাখবে, পৃথিবীবাসী মনে রাখবে, এরকম কিছু মানুষ বিক্রমপুরে জন্ম নিয়েছিল। এই বিক্রমপুরে প্রচুর হিন্দু পরিবার ছিল, প্রচুর জমিদার ছিল। দেশভাগের সময় এখান থেকে প্রচুর হিন্দু পরিবার ভারতে চলে যায়। তারা ভারতে চলে যাওয়ার সাথে সাথে তাদের সেই সব স্মৃতিচিহ্নগুলো, সে সকল বাড়িঘর, পুকুর ঘাট, এরকম সমাধিসৌধ, মঠ, সেগুলো আজ ধ্বংসের পথে, যে কোনো দিন মাটির সাথে বিলীন হয়ে যেতে পারে। প্রতিভা বসুর নাম আপনারা নিশ্চয়ই শুনেছেন, বিশিষ্ট লেখিকা এবং কথাসাহিত্যিক বুদ্ধদেব বসুর স্ত্রী। এই জনপদে কিন্তু প্রতিভা বসুর বাড়ি ছিল এবং প্রতিভা বসু তার জীবনের বহু গল্প সাহিত্যে লেখায় এই বিক্রমপুরের হাসারার নাম তিনি উল্লেখ করেছেন। সামনেই দেখতে পাচ্ছেন একটা পুকুর, পুকুর ঘাট, এগুলো যেই ভাঙাচোরা স্থাপত্যগুলো দেখতে পাচ্ছেন সেগুলো সবগুলো হচ্ছে দেশভাগের পূর্বে নির্মিত। এই বিক্রমপুর যে কত বিখ্যাত মানুষের জন্ম দিয়েছিল, এমন একটি নাম যদি বলি, তার নাম হবে মাধবচন্দ্র নাথ। মাধবচন্দ্র নাথ এমন একজন বিজ্ঞানী ছিলেন, রানী এলিজাবেথ তাকে তার বাকিংহাম প্যালেসে চা খাওয়ার জন্য ডেকেছিল। এটা আসলে সেই মানে ব্রিটিশ সাম্রাজ্য বা ব্রিটিশরা যখন দেশ পরিচালনা করে তখন তাকে, তার মতন মানুষকে চা খাওয়ার জন্য আমন্ত্রণ জানানো, সুতরাং বুঝতেই পারেন যে সেই মাধবচন্দ্র নাথ কত জ্ঞানী গুণী একজন বাঙালির রত্ন ছিল আর কি। এই জনপদে যেখানটায় দাঁড়িয়ে আছি এখানেই ছিল তার বাড়ি। শুধু তাই নয়, বিখ্যাত এই হাসারার রায় পরিবার, আপনারা ব্যারিস্টার সিদ্ধার্থ শঙ্কর রায়ের নাম শুনেছেন, তার মানে সুধীর রায়, তারা হচ্ছে এই হাসারার বিখ্যাত রায় পরিবার। বঙ্গশ্রী কটন মিলের যে মালিক ডিএন চৌধুরী, তারাও হচ্ছে এই হাসারার বিখ্যাত রায় পরিবারের মানুষ। আসলে দেশভাগের সাথে সাথে এই পরিবারগুলো সেই যে ভারতে চলে যায়, তারা আর কখনো ফিরে আসেনি, যার ফলশ্রুতিতে তাদের সেই স্মৃতিচিহ্নগুলো আজ আর নেই। যতটুকুই যা আছে সেগুলো আজ ধ্বংসের পথে।
আপনাদের আরেকটি বিষয় বলে রাখি, বিক্রমপুরে এবং ময়মনসিংহে বাংলাদেশের বা তৎকালীন পূর্ববঙ্গের সবচাইতে বেশি জমিদার বাড়ি ছিল এবং উদ্বাস্তু হওয়া পরিবারগুলো দেশভাগের সময় যে সকল পরিবার উদ্বাস্তু হয়েছিল তার মধ্যে এই বিক্রমপুর, ময়মনসিংহ, বরিশাল, ফরিদপুর কোনো অংশে কম নয়। অর্থাৎ আজ থেকে 100-150 বছর পূর্বে হিন্দুদের কত আভিজাত্য ছিল, বিত্ত বৈভব ছিল, সেগুলো যদি দেখতে চান তাহলে আপনাদের এ সকল জরাজীর্ণ স্থাপনা দেখলেই আপনারা সেটা বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি মঠ, বিখ্যাত রায় পরিবারেরই কোনো এক আত্মীয় স্বজনের হবে এবং মঠের উপরে হিন্দুদের ওম লেখা সেখানে আছে। আসলে এরকম বহু স্থাপনা এখনও দেখতে পাওয়া যায় বিক্রমপুরে ভ্রমণ করতে এলে। সে সিরাজদি খানের কথাই বলেন, শ্রীনগর বলেন, দোহার বলেন, আর আপনি নগর কসবাই বলেন, প্রচুর স্থাপনা আছে। তো আপনারা যদি কখনো মনে করেন যে এ সকল ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখতে চান, আসতে পারেন। তবে সবচেয়ে অদ্ভুত লাগবে কি জানেন? দেখেন, আমি যেই স্থাপনার সামনেই দাঁড়িয়ে আছি, হাসারা, পাশেই ষোলোঘর, শ্রীনগর, 100-150 বছর পূর্বে কিন্তু সেরকম স্থাপতি ছিল না বা সেরকম হচ্ছে গিয়ে এখন যেই আধুনিক কলাকৌশল তেমন কিছুই ছিল না, কিন্তু তারা হচ্ছে গিয়ে মানে এইসব স্থাপনা নির্মাণ করে এটা পরিচয় দিয়েছে যে তাদের স্থাপত্য শৈলী কতটা মজবুত, যে শত বছর পরেও সেগুলো এতটাই দৃষ্টিনন্দন যে আমরা এখনও সেগুলো দেখে মুগ্ধ হয়ে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই।